আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য অনেকেই অপেক্ষা করতেছেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্টের জন্য মূলত প্রায় 57,000 প্লাস পরীক্ষার্থী। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে যা জানালেন NTRCর নতুন চেয়ারম্যান। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ লাখের বেশি শিক্ষক নিয়োগের সুপারিশ দ্রুত সময়ের মধ্যে করা হবে। আমরা আমাদের কাজ শেষ করেছি। বিষয়টি এখন টেলিটক দেখছে। টেলিটকের কাজ শেষ হওয়ার পরপরই নিয়োগ সুপারিশ করা হবে। বুধবার 6 আগস্ট এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCর নতুন চেয়ারম্যান আমিনুল ইসলাম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করতে কতদিন লাগতে পারে এমন প্রশ্নের জবাবে NTRC চেয়ারম্যান আরও বলেন, বিষয়টি নিয়ে টেলিটক কাজ করছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করতে 5 থেকে 7 কর্মদিবস সময় লাগতে পারে। গত 16ই জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে NTRCA। এই গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয় গত 22শে জুন, যা চলে 10শে জুলাই রাত 12টা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা ছিল 13ই জুলাই রাত 11টা 59 মিনিট পর্যন্ত। NTRC সূত্রে জানা গেছে, এই গণবিজ্ঞপ্তিতে 57,000-এর বেশি প্রার্থী আবেদন করেছে। প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতে পারলেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট 5 থেকে 7 কর্মদিবসের মধ্যেই আপনারা পেতে যাচ্ছেন। অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশে বিভিন্ন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে মোট 1,00,822টি শূন্যপদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। 1,00,822টি শূন্যপদ রয়েছে, কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করেছেন মাত্র 57,000-এর মতো, ঠিক আছে? এখান থেকে কিন্তু সকলেই তারপরও জব পাবে না। অনেক সাবজেক্টের পদসংখ্যা বা শূন্য পদ কম রয়েছে এবং অনেক সাবজেক্টে দেখবেন 40 পেয়েও কিন্তু চাকরি হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।